আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা 57 চতুর্থ অধ্যায়ের যে কাজ অঙ্কগুলো আছে পৃষ্ঠা 57 সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো 1, 2, 3, এই তিনটা অঙ্ক সমাধান করব ঘন নির্ণয় সূত্রের সাহায্যে বলা হয়েছে। তো আমাদের প্রথমে সূত্রগুলো জানতে হবে, তারপরে এই তিনটা অঙ্ক করতে পারবো নাকি। তো দেখো সূত্রগুলো তোমরা আগে ভালো করে মুখস্থ করে নিতে হবে। দেখো এখানে তিনটা সূত্র আছে, দুইটা সূত্র আছে, কয়টা? দুইটা সূত্র। প্রথম হচ্ছে A plus B whole cube মানে হচ্ছে A cube plus 3a square B plus 3ab square plus B cube, এ হচ্ছে একটা সূত্র। আরেকটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের যে A cube minus 3a square B plus 3ab square minus B cube, দুইটা প্রায় সেম, শুধু এখানে প্লাসেরটা হলে প্লাস হবে, মাইনাসেরটা হলে এখানে মাইনাস হবে, আর শেষে মাইনাস হবে। হ্যাঁ, আবার বলতেছি A plus B whole cube আর একটা হচ্ছে A minus B whole cube, এই দুইটা সূত্র তোমরা পর থেকে ভালো করে মুখস্থ করবা। এগুলো হচ্ছে ঘন নির্ণয়ের সূত্র। কিসের? ঘন নির্ণয়। কি? ঘন নির্ণয়ের সূত্র। তো প্রথমে দেখো এক নম্বরটা এ বি প্লাস বি সি, হ্যাঁ এটা আমাদের ঘন নির্ণয় করতে হবে। তো লিখে আমরা দেখো বর্গ যেভাবে করছি ওইভাবেই করবো এখন। তো আমরা প্রথমে লিখবো দেখো এক নাম্বার যে এ বি প্লাস বি সি এর ঘন, বর্গ করার সময় আমরা লিখেছি বর্গ, এখন লিখবো শুধু ঘন নাকি। তাই দেখো A B plus B C ঘন মানে হচ্ছে কিউব, ঘন মানে কি কিউব। তো এখানে করলে আমাদের অঙ্কটা হবে না, এই জন্য আমরা এখানে সমান দিয়ে অঙ্কটা করব। হ্যাঁ, তো দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি হোল কিউবের প্রথম সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে দেখো এ কিউব মানে হচ্ছে A B cube, A B cube, তোমাদের মনোযোগ দিতে হবে, প্লাস 3a square B, তাহলে দেখো থ্রি এ কত, এ হচ্ছে এ বি, তাহলে এ বি স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে, ইন্টু বি, বি হচ্ছে B C plus 3 A B square. হ্যাঁ, এখন আবার থ্রি এ বি স্কোয়ার, তাহলে দেখো থ্রি লিখলাম, এ হচ্ছে এ বি আর বি হচ্ছে B C, B C whole square plus B cube মানে হচ্ছে বি সি হোল কিউব। যখন ব্র্যাকেটের বাইরে থাকে তখন আমরা বলি কিউব, ব্র্যাকেট থাকলে বলবো হোল কিউব নাকি। এখন দেখো এ বি হোল কিউব মানে এ বি এখানে তিনটা, তাহলে কত হবে এখানে এ কিউব আর হচ্ছে B cube, A cube B cube. তারপরে দেখো এখানে আমরা কি করতে পারি দেখো, এখানে আমরা যদি এক লাইনে করিতে হবে অঙ্কটা, দুই লাইনে করতে পারবো, বোঝানোর জন্য দুই লাইনে করবো। হ্যাঁ, ইন্টু বা এখানে গুণ চিহ্ন দিলে হবে, এটাকে ইন্টু বা গুণ বলা হয়, গুণ চিহ্ন দেওয়া যাবে। এ বি হোল স্কোয়ার মানে কি A square B square into B C, into দিব না যেহেতু এখানে গুণ দিয়ে দিচ্ছি। এখন এ বি হোল স্কোয়ার মানে কি তোমরা অনেকে বুঝবে না, তাই বলতেছি। দেখো এ বি হোল স্কোয়ার মানে হচ্ছে এ বি দুইটা, এখানে কয়টা? দুইটা। তাহলে দেখো A A square B B B square, এভাবে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার হয়েছে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো প্লাস থ্রি গুণ এ বি গুণ বি সি হোল স্কোয়ার, তাহলে B square C square plus এখানে কি হবে দেখো বি সি হোল কিউব, তাহলে বি কিউব সি কিউব, খুবই ইজি না? এখন লক্ষ্য করো A cube B cube plus three, দেখো এ স্কোয়ার মানে আমাদের গুণ করে দিতে হবে এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার আর হচ্ছে বি, তাহলে বি দুইটার একটা কয়টা হবে তিনটা। আমরা জানি পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয় গুণের সময়, গুণের সময় কি করতে হয় যোগ, এখানে দুইটা এখানে একটা তিনটা, আর হচ্ছে সি প্লাস এখানে দেখো থ্রি এ আর এখানে হচ্ছে বি স্কোয়ার নাকি, তাহলে এ লিখি বি স্কোয়ার আর হচ্ছে বি, তাহলে বি কিউব হবে দুইটা আর একটা তিনটা, আর হচ্ছে সি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে দেখো plus B cube C cube B cube C cube. তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি, এখানে অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরেরটা করব। পরেরটা দেখো দুই নম্বরটা, দুই নম্বরে আছে কি বইতে লক্ষ্য করো 2x minus 5y এর ঘন, এর ঘন, ঘন মানে হচ্ছে কিউব। তাহলে এটা মাইনাসের সূত্র দেখো 2xকে যদি আমরা মনে মনে এ ধরি এবং 5yকে কি ধরবো বি ধরবো, তাহলে দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি আগে বলেছিলাম তোমাদের যে A cube minus 3a square B plus 3ab whole square minus B cube. হ্যাঁ, এখন দেখো এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে প্রথমে এ কিউব, এ হচ্ছে এখানে কত, এ হচ্ছে 2x, তাহলে 2x whole cube minus 3a square B, A কত, এ হচ্ছে 2x, B হচ্ছে 5y plus 3a, এ হচ্ছে 2x, a 3a b square, b হচ্ছে 5y whole square minus B cube মানে হচ্ছে 5y whole cube, five y whole cube। এই যে a cube minus three a square b plus three a b square minus b cube, হয়েছে না? এখন দেখো এখানে একটু লক্ষ্য করো, এখানে প্রত্যেককে লক্ষ্য করতে হবে যে টু এক্স হোল কিউব, তাহলে টুর উপরে কিউব হলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এক্স কিউব নাকি? বিয়োগ, বিয়োগ দেখো থ্রি ইন্টু বা গুণ চিহ্ন দিলে হবে টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, মানে দুই দুগুণে চার এক্স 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 স্কোয়ার গুণ five y plus three two x into five y whole square কত? 25, পাঁচ পাঁচ 25, y y y square minus five y whole cube, পাঁচ পাঁচ 25, 25কে পাঁচ দ্বারা গুণ করলে 125। এভাবে তোমরা না পারলে কি করবা, এখানে পাঁচ ফাইভ পাঁচটা তিনটা গুণ করবা, যেহেতু কিউব আছে তাহলে 125 হবে ক্যালকুলেটর ব্যবহার করে। তাহলে দেখো এখন এইট এক্স কিউব মাইনাস তিন চারা বারো, পাঁচ বারো কত? 60। না পারলে ক্যালকুলেটর গুণ করবে, আর আছে এক্স স্কোয়ার ওয়াই, এটা লিখতে হবে। আবার দেখো তিন দুগুণে ছয়, ছয়কে 25 দ্বারা গুণ করলে কত হবে? তো কত হবে বলো তো? বা এইভাবে না করলে তোমরা এইভাবে করতে পারো, 25 দুগুণে 50, 50কে তিন দ্বারা গুণ করলে তিন পঞ্চাশে 150 নাকি, মানে 150 এক্স ওয়াই স্কোয়ার মাইনাস 125 Y cube. অনেকেই গুণগুলোও পারে না, তারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। তাহলে অ্যান্সার হয়ে গেছে না যে এইট এক্স কিউব মাইনাস 60 x square y plus 150 x y whole square আর এখানে মাইনাস 125 ওয়াই কিউব। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেছে। এরপর একটা লক্ষ্য করো, এরপরে আছে তিন নম্বরটা। তিন নম্বরটা তিনটা সংখ্যা একটু বড় হবে, দেখো two x minus three y minus z এর ঘন, আগের নিয়মে করবো, হ্যাঁ একটু বড় হবে আর কি। তো ঘন মানে কিউব, তাহলে আমরা লিখি two x minus three y minus z cube, লিখলাম না সুন্দর করে। এখন দেখো এই পুরোটাকে এ বানাবো আর এটাকে বি বানাবো। তাহলে দেখো লক্ষ্য করো তোমরা, এখন আমরা এ আর কি বানাবো, বি বানাবো, বা কি করতে পারি, এটাকে এ ধরবো আর এই এটাকে এ ধরবো আর এই দুইটা মিলে বি ধরবো। হ্যাঁ এভাবে আমরা করতে পারি, তোমরা যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবে, যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবে। দেখো আমরা লিখি সেকেন্ড ব্র্যাকেট দিবা টু এক্স মাইনাস, এখান থেকে আমরা কমন নিব, দুইটা থেকে মাইনাস কমন দেয়, তাহলে কি থাকে দেখো মাইনাসে মাইনাসে হয়ে যাবে কি প্লাস থ্রি ওয়াই, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, আর মাইনাসে মাইনাসে প্লাস জেড কিউব, মাইনাসে মাইনাসে কী হয়ে যায়? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এখন হোল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এ আর এই পুরোটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। আমরা 2 নম্বর অঙ্ক যে সূত্র প্রয়োগ করে করেছি, যে সূত্র কি দেখো, আমাদের সূত্র হচ্ছে যে এ মাইনাস বি হোল কিউবের যে a cube minus three a square b plus three a b square minus b cube, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে লক্ষ্য করে একটু মনোযোগ দিতে হবে, প্রত্যেককে ভালো করে মনোযোগ দিতে হবে। তাহলে লক্ষ্য করো এখানে প্রথমে কি এ কিউব, এ হচ্ছে টু এক্স, লিখি two x cube minus three a b, a কত বলতো? এ হচ্ছে two x whole square, b কত? বি হচ্ছে থ্রি ওয়াই প্লাস জেড, এখানেও ব্র্যাকেট আমাদের দিয়ে দিতে হবে যেহেতু ব্র্যাকেট আসছে নাকি। তারপরে plus three a square b, three a b square, three লিখলাম, এ হচ্ছে আমাদের টু এক্স আর বি হচ্ছে কত? বি হচ্ছে three y plus z whole square minus b cube, b কত? Three y plus z cube. দেখো a cube minus three a square b plus three a b square minus b cube লিখলাম না আমরা এটা। এখন দেখো এখানে কি দাঁড়ায় আমাদের সূত্র, এখানে আবার ব্যবহার করতে হবে। এখন লক্ষ্য করো এখানে আমরা টু এক্স হোল কিউব মানে কত? Eight x cube minus three into two x whole square মানে হচ্ছে four x square into three y plus z, যেভাবে আছে ওইভাবে রাখি। তারপরে প্লাস এখানে আমরা গুণ করে দিই, তিন দুগুণে ছয়, সিক্স এক্স ইন্টু, হ্যাঁ দেখো three y plus z whole square মানে a plus b whole square সূত্র, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে a square three y whole square, এখানে ইন্টু দিবা গুণ চিহ্ন, a square plus two a b, a কত থ্রি ওয়াই, বি কত জেড প্লাস বি স্কোয়ার মানে জেড স্কোয়ার লিখলাম। লেখার পরে এখানে লক্ষ্য করো এখানে বিয়োগের বিয়োগ লিখি, three y plus z whole cube, আবারও আমাদের প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এটা যদি এ হয় এটা যদি বি হয়, এ প্লাস বি হোল কিউবের সূত্র, তাহলে প্রথমে এ কিউব, এ কিউব কত বলতো? Three y cube plus three a square b, three a, three লিখলাম, এ হচ্ছে কত ইন্টু, হ্যাঁ এ হচ্ছে কত থ্রি ওয়াই হোল স্কোয়ার দিতে হবে, three a square b, b হচ্ছে z plus three a, a হচ্ছে থ্রি ওয়াই, বি হচ্ছে জেড স্কোয়ার দিতে হবে, এই যে 3ab square নাকি প্লাস জেড কিউব মানে বি কিউব যেটা, হ্যাঁ জেড কিউব। এখন লক্ষ্য করো এখানে 8x cube লিখলাম মাইনাস 3 4 12 এক্স স্কোয়ার, একেবারে ভেঙ্গি ভেঙ্গি তোমাদের বুঝিয়ে দিব, অনেকে ডাইরেক্ট লেখাই দিবে, তোমাদের বুঝবে না তোমরা ডাইরেক্ট লিখলে, এই জন্য আমরা ভেঙে ভেঙে করাবো, একটু বড় হলে বড় হোক তোমাদের বুঝতে হবে। হ্যাঁ, তারপরে দেখো 6x into 3y whole square কত হবে বলো তো? 3y whole square, এটা আমরা এখন ব্র্যাকেটের ভিতরে ঢুকাই ফেলাবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, কোথায় জানি এই যে জেড স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখন ফার্স্ট ব্র্যাকেট বানিয়ে ফেলবো। এখানে দেখো 3y whole square মানে হচ্ছে 9y square plus 3 দুগুণে 6 ওয়াই জেড, তারপরে হচ্ছে plus Z square first bracket, হ্যাঁ এটা হয়ে গেছে। বিয়োগ দেখো 3y whole cube মানে হচ্ছে 27, 3 3 9, 9 3 নং 27 না, তাই 27 y cube plus 3 into 3y whole square মানে হচ্ছে 9y square, 9y square আর হচ্ছে ইন্টু জেড প্লাস 3 3 9, পরে লিখবি, হ্যাঁ, পরে লিখি আমরা, হ্যাঁ পরে লিখবো, পরে লিখি আর জেড স্কোয়ার পরে গুণ করে দিব জেড কিউব নাকি। এখন লক্ষ্য করো দেখি এখানে হয় কি না। দেখো 8x cube লিখি, 8x cube minus 12, sorry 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 এখানে গুণ করে দিতে হবে, এটা মাইনাস আছে কিন্তু মাইনাস না কাটিয়ে দিয়ে এখানে লিখি মাইনাস। দেখো 3 12 কত 36, এক্স স্কোয়ার ওয়াই হবে গুণ করলে। দেখো প্রথমে 12 এক্স স্কোয়ারকে 3y দ্বারা গুণ করতে হবে, আবার জেড দ্বারা গুণ করতে হবে, দুইবার গুণ করতে হবে। তাই দেখো 12 3 12 36 এক্স স্কোয়ার ওয়াই, আবার প্লাসে মাইনাসে মাইনাস, দেখো 12 এক্স স্কোয়ার জেড গুণ করলে হবে 12 এক্স স্কোয়ার জেড, এমন হবে না? হ্যাঁ এমনই হবে। হ্যাঁ তারপরে দেখো আবার এই 6x দ্বারা প্রথমে এটাকে গুণ, আবার এটাকে গুণ, আবার এটাকে গুণ, তাহলে দেখো প্লাস 6 নং কত 54 এক্স ওয়াই স্কোয়ার প্লাস 6 6 36, এখানে এক্স এখানে ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড প্লাসে প্লাসে প্লাস 6x আর জেড স্কোয়ার গুণ করলে হবে 6x Z square. অঙ্কটা একটু বড় কিন্তু বুঝতে হবে, বুঝতে হবে প্রত্যেকের ভালো করে। তারপরে দেখো তারপরে আছে মাইনাস 27 ওয়াই কিউব প্লাস 3 নং 27 Y square Z plus 3 তিরিকা 9, 9 Y Z square, 9 Y Z square নাকি? তারপর লক্ষ্য করো, তারপরে আমরা কি করতে পারি দেখো, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট তো এখানে দিইনি, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না, এই মাইনাসে আমাদের প্রয়োগ করতে হবে না। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস 27 ওয়াই কিউব হয়ে যাবে নাকি? না, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে সরি মাইনাসে হবে মাইনাস 27 ওয়াই কিউব, আবার প্লাসে মাইনাসে মাইনাস হবে মাইনাস 27 ওয়াই স্কোয়ার জেড, আবার প্লাসে মাইনাসে মাইনাস 9 ওয়াই জেড স্কোয়ার minus হবে। হ্যাঁ, কী হবে, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাই মাইনাস হবে, তিনটাই মাইনাস হবে। তারপরে এখানে আবার প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে মাইনাস জেড কিউব। দেখো একটা চিহ্নের জন্য অঙ্কগুলা ভুল হয়ে যাইতেছিল। অ্যান্সার দেখো এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য আমাদের প্লাসে মাইনাসে মাইনাস 27 ওয়াই কিউব, আবার প্লাসে মাইনাসে মাইনাস 27 ওয়াই স্কোয়ার জেড, আবার প্লাসে মাইনাসে মাইনাস 9 ওয়াই জেড স্কোয়ার, আবার প্লাসে মাইনাসে মাইনাস জেড কিউব। তো আশা করি তোমরা এই যে 57 পৃষ্ঠা অঙ্ক যেগুলো ছিল সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, তিনটা অঙ্ক ছিল, তিনটা অঙ্কে আমরা সমাধান করে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।